আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানার পুডিং recipe শেয়ার করবো। আর এর জন্য একটা হাঁড়ির মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি এক লিটার আর এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করব। আর কিছু food কালার দিয়ে দিয়েছি, অরেঞ্জ food কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা অপশনাল। তারপর সবগুলোকে হালকা বয়েল করে নিয়ে সেদ্ধ হয়ে আসলে আমি এটাকে নামিয়ে ওয়াশ করে নিব। আমি ছাঁকনির সাহায্যে পানি থেকে সাবুদানাগুলোকে আলাদা করে নিচ্ছি। অতিরিক্ত পানিটাকে ছেঁকে নিয়ে আমি সাবুদানাটাকে আলাদা করে নিলাম। এখন একটা হাঁড়ির মধ্যে এক লিটার দুধ নিয়ে নিলাম, আগার আগার পাউডার দিয়ে দিলাম, এক কাপ সুগার দিয়ে দিব। তারপর সবগুলোকে একসঙ্গে বয়েল করে নিব। এগুলোকে আমি বিশ মিনিট রান্না করব। বিশ মিনিট একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে আমি নেড়ে নেড়ে বয়েলটা করে নিব। বয়েলটা যখন চলে আসবে তখন আমি সাবুদানাগুলোকে দিয়ে দিব। সাবুদানাগুলোকে দিয়ে দেওয়ার পরে এখানে আমি কিছু মিল্ক পাউডার অ্যাড করব। তারপর সবগুলোকে আবার বয়েল করবো। মিল্ক পাউডার অ্যাড করার কারণে এটা একটু সুন্দর একটা ফ্লেভার আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর আমি সবগুলোকে একসঙ্গে বয়েল করে নিলাম। বয়েল করে নিয়ে এগুলোকে আমি এখন নামিয়ে নিব। আমি এগুলোকে এখন একটা চারকোনা আকৃতির বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি বাটির মধ্যে ঢেলে এগুলোকে ঠান্ডা করে নিব। তারপর দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টার জন্য ফ্রিজ থেকে বের করে নিলাম। আর এটা জমে ক্ষীর হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করব। আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর আমার পুডিংটা এরকম হয়েছে। তো আজকে আমার এই সাবুদানার পুডিংয়ের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার recipe গুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।